কাজের সঙ্গে ভাবের সংযোগ চাই। যে কাজের পিছনে যত মহৎ ভাব ও উদ্দেশ্য থাকে, সেই কাজই তত মহৎ হয়। মহৎ উদ্দেশ্যে কাজ করিতে করিতে মানুষও মহান হইয়া ওঠে। অন্তরের প্রেরণা ও তীব্র দায়িত্ববোধ হইতে যে কাজ, তাহাই প্রকৃত কাজ। তাহাতেই জীবনের যথার্থ উৎকর্ষতা লাভ হয়। ভগবত সেবা ও কর্তব্য বুদ্ধি হইতে কাজ করিলে কাজের ভিতর তন্ময়তা আসে। তখন কোনো প্রকার দুঃখ, কষ্ট, অসুবিধা আর কর্মীকে বিচলিত করিতে পারে না। কাজ যতটুকুই করো না কেন, এমন নিখুঁতভাবে করিবে যাহাতে কাহারও কিছু বলিবার না থাকে। যে পর্যন্ত না উদ্দেশ্য সিদ্ধ হইতেছে, সেই পর্যন্তই যেন চেষ্টার বিরাম না হয়। কাজের মধ্যে ষোলো আনা প্রাণ মন ঢালিয়া দিতে না পারিলে কাজ হয় না, আর তাহাতে আনন্দও পাওয়া যায় না। প্রত্যেক কাজেরই একটা নিজস্ব গতিভঙ্গি, ছন্দ ও প্রয়োজন বা তাগিদ আছে। প্রকৃত কর্মী তাহা অনুসরণ করিয়া অতি শীঘ্র সাফল্য লাভ করে। কাজের প্রকৃতি ও প্রয়োজন বুঝিতে না পারিলে কর্মী হওয়া যায় না। কাজ না করিয়া থাকিতে পারি না, তাই কিছু করিতেছি, এই ভাব হইতে কাজ করিলে কাহারও বিশেষ কোনো লাভ বা উপকার হয় না, প্রাণেও শান্তি আসে না। কাজের মধ্যে যতই প্রবেশ করিতে পারিবে, ততই তাহার জটিলতা দূর হইবে। অপরের নিন্দা সমালোচনায় ভীত হইয়া নিজের কর্তব্য পরিত্যাগ করিও না, কারণ কোনো কাজেই সকলের প্রশংসা অর্জন বা মনোরঞ্জন সম্ভব নয়। যে ব্যক্তি সর্বদা সকলের প্রশংসা অর্জনের জন্য লালায়িত, সে কখনো কোনো বড় বা মহৎ কাজ করিতে পারে না। কোনো প্রকার যশ, মান, সুখ্যাতির যে ধার ধারে না, একমাত্র সেই সর্বপ্রকার নিন্দা সমালোচনাকে অগ্রাহ্য করিয়া বীরের মতো কর্তব্য করিয়া যাইতে পারে। মানুষ যতই দেহাত্ম বুদ্ধি পরিহার করিয়া ভগবানের সহিত যুক্ত হইতে থাকে, ততই তাহার বিচার ও সিদ্ধান্ত অভ্রান্ত হয়।
নিজে কাহারও সদুপদেশ শুনিব না, কোনো নীতি নিয়ম শৃঙ্খলা মানিব না, সদনুষ্ঠান সদাচরণ করিব না, অথচ মুখে সর্বদা বড় বড় কথা বলিব আর সকলকে লম্বা লম্বা উপদেশ শুনাইব, ইহার চেয়ে আহাম্মুখী আর কিছু নাই। ইহাতে অপরের কিছু ক্ষতি হয় না বটে, কিন্তু নিজের জীবন একেবারে ধ্বংস হইয়া যায়। সদুপদেশ শুধু পড়িবার বা জানিবার জন্য নয়, পালন ও জীবন গঠনের জন্য। সুতরাং ভালো ভালো কথা পড়িয়া পণ্ডিত হইলে চলিবে না, জীবনে আচরণ করিয়া মানুষ হইতে হইবে। উপদেশ দেওয়ার বাতিক বড় সাংঘাতিক। অপরকে উপদেশ দিতে যাওয়ার আগে নিজে ভালো করিয়া উপদেশ পালন করিতে অভ্যস্ত হও, তাহা হইলেই এক সময় উপদেশ দেওয়ার যোগ্যতা লাভ হইবে। জীবনে যে যত বেশি উপদেশ পালন করিয়াছে, সেই তত বেশি উপদেশ দিবার অধিকারী। মৌখিক উপদেশ অপেক্ষা আচরণের ভিতর দিয়া যে উপদেশ দেওয়া যায়, তাহাই বেশি কার্যকর হয়। মুখরতার চেয়ে নীরবতা অনেক সময় অতি সহজে মানুষের মন জয় করিতে সমর্থ হয়। মৌখিক প্রতিবাদ অপেক্ষা কার্য ও আচরণের ভিতর দিয়া যে প্রতিবাদ, তাহাই যথার্থ প্রতিবাদ। সুতরাং বৃথা বাগাড়ম্বরে সময় ও শক্তির অপচয় না করিয়া কার্যত প্রতিবাদ জানাও এবং প্রবল প্রতিরোধ শক্তি গড়িয়া তোলো। শুধুমাত্র স্বার্থ চিন্তা করিতে করিতে মানুষ ক্রমশ নিকৃষ্ট স্তরে নামিয়া যায়, আর পরার্থে চিন্তা, পরমার্থ চিন্তা করিতে করিতে মহতের স্তরে উন্নীত হয়। সুতরাং ক্ষুদ্র স্বার্থ চিন্তা কমাইয়া ক্রমশ দেশ, জাতি, সমাজের বৃহত্তর এবং ভগবানের মহত্তম চিন্তায় নিবিষ্ট হও। যে কোনো কাজ, যে কোনো উদ্যোগ আয়োজনকে সুসম্পন্ন করিতে হইলে চাই নিরবিচ্ছিন্ন চেষ্টা, যত্ন। বিচ্ছিন্ন চিন্তা ও চেষ্টা দ্বারা নিতান্ত সাধারণ কাজও সম্পন্ন হয় না।